একা একা গ্রুপে থাকতে ভালো লাগতেছে না। আরে ভাই ইমন ভাই তো ইনভাইট দিয়েছে, ইমন ভাই গ্রুপে যাইতো।
কিরে বটলা রিপন, আমি শিখু শুনতাছি তুই নাকি সবার সাথে কালেকশন ভার্সেস করতেছস। আরে বেটা পারলে আমার সাথে কর।
আরে ভাই আমি কালেকশন ভার্সেস করবো নাকি তুমি করবে? আমি আমি বাংলাদেশে কালেকশন ভার্সেস কিং।
কিং হয়ে থাকো তাহলে আমার লাগে কালেকশন ভার্সেস করে দাও। দেখো আমি কার গিল্ড আছি, ইউএফবি সাকিব ভাই গিল্ড আছি, বিবিএস প্লেয়ার গিল্ডে। এতে গিলে যাওয়া দূরের কথা, তুমি কোনো দিকে গ্রুপে যেতে পারবে না।
আরে ভাই তুই নিজে একটা বট, তুই আবার গেরিনার দালালের গিল্ডে ঢুকছ। আচ্ছা দেখতেছি তুই গেরিনার কোন দালালের গিল্ডে আসোস। আরে ভাই সত্যি সত্যি তুই বেটা ইউএমপি সাকিব ভাইয়ের গিল্ডে আসোস। আচ্ছা সমস্যা নাই, তোর লোক কালেকশন ভার্সেস করবো না। তোর আইডির ভিতরে এখন কী কী আছে দেখাইস, সমস্যা নাই। ইউএমপি সাকিব ভাইয়ের গিল্ডে থাকলে কি হয়েছে, তোর লোক বেটা কালেকশন ভার্সেস করে পারবো না বা কি ভাবছস? আচ্ছা সমস্যা নাই, তুই এখন কি বান্ডেল দেখাবি দেখা তাড়াতাড়ি।
আচ্ছা তুই ফার্স্টে পারলে যে বান্নি বানলে দা, আমি ভালো করে জানি তোর মতো ফকিনের কাছে বানি বানলে থাকবো না।
আরে লল ভাই লল, তোমার এই ফকিনি বানি বান্ডেল আমার কাছে নাই। আচ্ছা দেখো তোমার বট ফকিনি বান্ডেল আমার কাছেও আছে।
আরে বেটা তুই এ বান্ডিল বলে পারলে দেখাই ফেলিস বেটা, তুই এবার পারলে যে বান্ডিল দেখাতো।
কি রে ভাই তোমরা বট শট বান্ডেল কইতে লইয়া টুকায় মুকায়। আচ্ছা দেখো তোমার বটলা বান্ডেলটাও আমার কাছে, এই বান্ডেলটাও আছে।
ও আচ্ছা ভাই, আপনি সত্যিকারই collection versus king, big fan ভাই, বিগ ফ্যান।
তো গাইজ যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুক পেজ তো ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর যদি টিকটকে তো টিকটক আইডিটা ফলো করে দিবা। তোমরা যদি পারো এই ভিডিওতে এক হাজার লাইক আর পাঁচশো ভিউ কমপ্লিট করে দিতে পারো, তাহলে কিছুদিনের ভিতরে আমার আরেকটা ভিডিও আপলোড করা হবে। এবার আমাদের ইউএমপি সাকিব ভাইয়ের সাথে কালেকশন ভার্সেস ভিডিও আপলোড করা হবে। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারেন অবশ্যই কালেকশন ভার্সেস করে ভিডিওটা আপলোড দিব ইউএমপি সাকিব ভাইয়ের সাথে।